হায় আল্লাহ, আপনি আমার মানুষকে শহীদ হিসেবে কবুল করে নেন।
সিসিমপুরে একটা বাঘ ছিল, একটা ভূত ছিল, একটা শেয়াল ছিল। সিসিমপুর যদি আমাদের Bangladesh হয়, সেখানে কেউ শেয়াল, সেখানে কেউ ইকরি, কেউ হালুম, কারো মাছ ভাজা পছন্দ, কারো প্রশ্ন করা পছন্দ, অথবা কারো শুধু বই পড়া পছন্দ, কিন্তু তারা সকলেই একসাথে সিসিমপুরে আনন্দের সাথে থাকে। আমি ঠিক সেরকম একটা Bangladesh চাই।
আমাদের কনস্টিটিউশনাল রিফরমেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যেটা একটা বলছিলেন স্টেট অ্যাপারেটাস, স্টেট অ্যাপারেটাসের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন।
রক্তের বিনিময়ে যে Bangladesh, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। প্রথম ও প্রধান দায়িত্ব এই বিচারটা, ন্যায় বিচারটা আসলে আদায় করে নেওয়া।
আমরা বিশ্বাস করি যেহেতু জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা রয়েছে, আওয়ামী লীগের মতন একটা রাজনৈতিক দলকে যদি আপনি ব্যান করে দেয়, সেখানে একটা রিপারকাশন হতে পারে। তারা বিভিন্ন রকম আন্ডারগ্রাউন্ড অর্গানাইজেশন মতন কাজ করতে চায়, সেটা সিদ্ধান্ত নিবে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার।
আমার নাফিসের মতো এত ছোট ছোট বাচ্চাগুলোকে গুলি করলো, ওদেরকে আরো গুলি করতে চায়। এই প্রশাসকরা তো আমাদের মতো সাধারণ মানুষের টাকায় বেঁচে থাকে, আমাদের মতো সাধারণ মানুষের টাকা থেকে ওদের খানা। আজকেও কিন্তু পরে আমাদেরকে প্রোটেক্ট দিচ্ছে। রাস্তায় যখন ওদেরকে দেখি মনে হয় ওদেরকে যে কামড়ে ধরে।
ছেলে একটা যাদের জন্য দিছি, ওই জন্য আর একটা রেডি আছে।
বর্তমান সংবিধানের সবচেয়ে বড় ত্রুটিটা কি? যে অধিকারগুলোকে আমরা বলবো মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান প্রভৃতি মৌলিক অধিকার, এগুলি এখন রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে রাখা হয়েছে, যেগুলো দাবি করে আপনি আদালতে যেতে পারবেন না।
আমাদের ইয়ে হচ্ছে যে আমরা কমিশনগুলো করেছি, আমরা এই 100 দিনে আপনি দেখেন যে ইকোনমি একদম খাদের কিনারে এসেছিল, আমরা ইকোনমিটাকে আবার সেই একটা অন্তত ওয়ার্কেবল একটা জায়গায় নিয়ে আসা হয়েছে এবং সামনে আরও ভালো হবে। এবং এট the same time আমরা পুরো পৃথিবীর সবার কাছ থেকে আমরা সাহস সমর্থন পাচ্ছি।